আমার সমস্ত বন্ধুদের জানাই শুভ নববর্ষ। তোমাদের বছরটা খুব ভালো কাটুক, শুধু এই বছরটা নয়, আগামী প্রত্যেকটা বছর যেন তোমাদের খুব সুন্দর কাটে, যার যা মনের ইচ্ছে আছে সব কিছু যেন পূরণ হয়। তো আজকে অনেকটাই সকাল উঠেছি, আজকে অনেকটা তাড়াতাড়ি আছে, কারণ আজকে অনেক রকমের রান্না করব। আর প্রণব হচ্ছে 7:30 মতন বাজে, ও তো ওঠে 8:30টায়, তো 7:30 মতন বাজে। আমি ওকে বলেছি আজকে নববর্ষ না, চলো উঠে পড়ো, সকাল সকাল উঠতে হয়। তো সত্যি আজ কথা শুনে কিন্তু উঠেও পড়েছে। তো ও উঠে পড়েছে বলেই কিন্তু আমার সকাল সকাল কাজগুলো একটু হয়ে যাচ্ছে। উপরের কাজগুলো মোটামুটি কিছুটা হলেও কমপ্লিট করে ফেলেছি। নিচে যাব, নিচে হচ্ছে মুড়ি খাওয়ার জন্য কি মানে হয় দেখি, তার উপর ভাতের তরকারি আছে, হয়তো সেরকম কিছু হবে না, মানে মাংস ফাংস আজকে করার কোনো প্ল্যান নেই, হলে তো আমি জানতেই পারতাম আগে থেকে। মাছই হবে, মাছ হবে, কারণ ঠাকুমা আছে আমাদের পালাতে, তো ঠাকুমা তো মাংস খাবে না, এবার মানে সেই জন্য মাংসটা হবে না। এবার কী হবে না হবে আমি বলতে পারছি না, যতক্ষণ না নিচে যাবো, যতক্ষণ না দেখবো ফ্রিজে কী আনাজ আছে, ততক্ষণ বলতে পারবো না যে কী রান্না করব। তো এখন আমি যাবো, আপাতত নিচে যাব। তো তোমাদের বাড়িতে কাদের বাড়িতে কী কী রান্না হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? কে কী খেলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকে আমি অনেক কিছুই প্ল্যান করে রেখেছি, দেখা যাক কতটা কী হয়, কতটা কী করতে পারি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো, এখানে ভাজছি পাট শাক। বাবা কালকে পাট শাক এনেছিল, কিন্তু এক নুটি আনাতে এতটাই কম হয়ে গেছে যে আরেকটা নুটি হলে মনে হচ্ছে ভালো হতো। আর এখানে সকালে মুড়ি খাওয়ার করেছিলাম ঘুগনি। এটা হচ্ছে পুরো সেই মটরশুঁটি যে গাছ হয় না, সেই মটরশুঁটিটাকে পেকে গেলে রোদে শুকনো করে সেই শুকনো মটরশুঁটির ঘুগনি। আর এখানে করব পটল আলুর তরকারি। এই সিজনে ফার্স্ট আমি পটল আলুর তরকারি করব। আর এখানে তো দেখতেই পাচ্ছ পাট শাকটি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এদিকে করব টকের ডাল আর মাছের ঝাল করব, কিন্তু এখানে পটল আলুর তরকারি পুরো কমপ্লিট। আর রান্না শুধু বলতে আমাকে এই মাছের ঝোলটাই বাকি আছে, তাহলেই একদম পুরো রান্না কমপ্লিট। তো রান্না বান্না কমপ্লিট করে কিন্তু আমি উপরে চলে এসেছি। মা জল চালিয়ে দিয়েছে, খাবার জলগুলো ভরবো, দেন তারপরে ঘর দুয়ার মোছামুছি করে চান করতে যাব। আর হচ্ছে দেখবে একটা জিনিস দেখাই, এই যে দেখো, এটা হচ্ছে আমের আচার। মানে ছোট্ট ছোট্ট যে কচি কচি যে আমগুলো পড়ছিল তোমাদের দেখিয়েছিলাম না বাপের বাড়িতে, বলছিলাম না প্রচুর আম ঝরে যাচ্ছে, তো অত আম কি করবো, রোজ কি টকের ডাল বা আমের চাটনি কত খাওয়া যায়? তো সেই জন্য মা বললো কি ঠিক আছে তাহলে আমগুলোর গুড়াম করা হোক, দেখা যাক কেমন হয়। তো গুড়াম করা হয়েছে, দেখলাম যে খুব সুন্দর টেস্ট হয়েছে আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো আমি যখন এসেছিলাম তখনই নিয়ে এসেছিলাম, আর বোনের জন্য একটু রেখে এসেছিলাম। তো সেটাকে আমি এখন প্রতিদিন রোদে দিই, প্রতিদিন রোদে দিয়ে দিয়ে রাখছি যাতে অনেক দিন ভালো থাকে। তো আজকেও সেটা রোদে দেবো, এখনও রোদে দেওয়া হয়নি, তো ওটা রোদে দেবো, দিয়ে জল ভরে বাকি কাজগুলো আগে করি, তারপর তোমাদের সাথে আমি আবারও কথা বলছি।
তো আমার কিন্তু চান টান কমপ্লিট হয়ে গেছে, আর প্রণব এখন গেছে চান করতে। এবার আজকে ভাবছি যদি বের হই কোথাও, তো জামাগুলো আমার একটাও মোড়া নেই। যতগুলো আমি জামা এনেছিলাম একটা জামাও কিন্তু নতুনের জামা মোড়া নেই। তো ভাবছি মুড়বো। এবার এখন বাজছে একটা প্রায়, কখন মুড়বো আমার ভালো লাগছে না। 4-5টা জামা, তার মধ্যে কোনটা পরবো সেটাও আবার একটা ব্যাপার, আবার কোনটা মুড়বো সেটাও ব্যাপার। কারণ 4-5টা জামা এখন মোড়ার মতো মানে সময় নেই আমার কাছে। তো যেটা পরবো সেটাই মুড়বো। তো দেখা যাক কী হয় না হয়। তো এখন আপাতত প্রণব আসলে এখন খেতে যাবো একটু পরে। তো যদি কোথাও বেরোই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো ভিডিওটা। কি গো, আজ তো পয়লা বৈশাখ, আমি নতুন একটা নাইটি পরেছি, দেখো কেমন লাগছে।
নাইটি পরে তো হেভি লাগছে, গাদা গুচ্ছের জামা পরেছো, কিনেছো, নাইটি কিনেছো, আর আমি খালি গায়ে শুয়ে আছি।
এরকম করে
ন্যাকাপোনা যত সব।
আমি কটা জামা কিনেছি এরকম করে বলছো?
সবাই জানে তুমি ভিডিওটা করেছো, কটা জামা কিনেছো, কটা।
তো
হুম, থাক, কোথায় এনে দিয়েছো?
তোমাকেও তো এনে দিয়েছি গো,
জল আনতে যাবো সেই জামাটা এনে দিয়েছো, আজকে পরার জামা নেই। ন্যাকাপোনা যত সব।
দুটো তো জামা এনে দিয়েছি,
ওই জল আনতে যাবো, ওই পরেই যেতে হবে তো আমাকে। সামনে কালী পুজো আসছে আমার।
তাহলে আমার একটা জামা পরবে?
না, তুমি পরে বসে থাকো, তোমার জামা পরার শখ নেই আমার।
তাহলে আর কি হবে? আমি তো অফার দিয়েছি কি আমার নাইটি পরার, নাইটি বা জামা পরার জন্য, বলো না পরলে আমি কি করব?
ন্যাকাপোনা, কোনো দরকার নেই, তুমি তোমারটা পরে বসে থাকো, আনন্দে থাকো।
ঠিক আছে ঠিক আছে, তুমি ওখান থেকে একটা পরে নাও, এখান থেকে একটা পরে নাও।
হ্যাঁ, কোনো দরকার নেই।
ফালতু ফালতু একটা
জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
ফালতু ফালতু আজকে পয়লা বৈশাখের দিনে তুমি ঝগড়া করছো, আর সারা বছর কি আমরা ঝগড়া করবো নাকি?
ঠিক আছে, পয়লা বৈশাখে আমরা দুজনে একবার বলি, সবাই দুজন মিলে জয় মোহনবাগান বলো।
জয় মোহনবাগান। পয়লা বৈশাখে কোথায় মোহনবাগান চলে গেলাম কেন?
ও পয়লা বৈশাখে মোহনবাগান তাঁবুতে আজকে তো আমাদের কাপ জিতেছি, শিল্ড জিতেছি, আজকে আমাদের তাঁবুতে আসবে তো, বিরাট ব্যাপার। হ্যাঁ, এবছর আমরা তো সেরা সেরা, পুরো ভারত সেরা মোহনবাগান, ভারত সেরা মোহনবাগান, এই মেয়েটা মোহনবাগান, এই ছেলেটা মোহনবাগান, সব মোহনবাগান।
আজকে তো আমাদের কালীতলাতে দেখার মতো, সকাল থেকে কত গাড়ি আসছে পুজো করাতে, বলো কত পুজো আসছে, সবাই খাতা কি পুজো করায়, খাতা পুজো তো
ইয়েস, নতুন খাতা।
করাতে নতুন খাতার পুজো করাতে আসছি, গদা গদা ভিড়, প্রচুর ভিড়। কিন্তু আমি ভাগ্যবশত একবারও এখন যেতে পারিনি, সন্ধ্যাবেলা যাব। সন্ধ্যাবেলা আরও ভিড় হয়, যেন মনে হচ্ছে কালী পুজো হচ্ছে এরম ভিড় হয়। তোমাদেরকে দেখাবো তখন, ঠিক আছে? ঠিক আছে, আমার বরটা এখন আজকে খালি গায়ে আছে, মানে সারা বছর খালি গায়েই থাকবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি, টাটা।